আসো আসো আসো। ভয় পেয়েছো? ভয় পেয়েছো? এই মোবাইল নিয়ে যাও, এটা নিয়ে যাও। আসো, তুমি আসো। যে নো জয় ভয় পেয়েছে?
সবাই।
তোমার নাম কি? এটা নো। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম বলো। তোমার নাম নেই? এটার নাম কি?
বাই।
আর এ তোমার হাতেরটার নাম কি? মোবাইল। কি করে এটা দিয়া? বিচার দিতেছে আমার নামে। কি করে এটা দিয়া? কিছু করেন এটা দিয়া? এই তোমার নাম কি? তোমার কি নাম?
বাই।
ভাই তোমার নাম? তুমি পড়াশোনা করো? কিসে পড়ো? তুমি মোবাইলটাকে নিতে চাও? নিয়ে কি করবা? ও মা, তুমি লাইট ধরে ফেলাইছো?
না।
তুমি পারো? তুমি লাইট ধরে দিতে পারো? তুমি কাঁদতে শিখছো এগুলা? তুমি কাঁদতে শিখছো এগুলা? আমারটা ছবি তুলতে পারবা?
না।
আমারটা ছবি তুলে দিতে পারবা? এটা আমাকে দিয়ে দিবে আবার? Thank you. নিয়ে যাই।
না।
শোনো একটা কথা শোনো, আর একটা কথা শুনে যাও। ভয় পাইছো?